আজ আমি যে ঘটনাটি শেয়ার করতে যাচ্ছি সেটা আমাদের গ্রামের গত কয়েকদিন ধরে ঘটা একটা মর্মান্তিক ঘটনা। আমাদের এলাকার সবাই ঘটনাটি স্বচক্ষে দেখেছে। আমার নাম মোহাম্মদ আলী, বগুড়া আজিজুল হক কলেজের দ্বিতীয় বর্ষের ছাত্র। কথা না বাড়িয়ে আমি সরাসরি চলে যাই আমার ঘটনায়। ঘটনা প্রসঙ্গে যে কথা না বললেই নয়, আমাদের গ্রাম বগুড়া থেকে ৩০ কিলোমিটার পূর্বে সোনাতলা থানার হরিখালিতে। প্রতি বছর আমাদের এখানে বিশাল সন্ন্যাসী মেলা আয়োজন করা হয়ে থাকে। মেলার নামের পেছনেও আছে বিশাল এক কাহিনী। একসময় সাতবিল নামের একটা জায়গায় এই মেলা হতো। সেটা আমাদের এখান থেকে খুব একটা দূরে না। আমার বাবা কাকার মুখে শোনা, আজ থেকে ২০-২৫ বছর আগের কথা। সাতবিলে যখন মেলা লাগতো, সন্ধ্যার পর আর কেউ মেলায় থাকতে পারত না, কারণ কোথা থেকে কে যেন ঢেল ছুঁড়ে মারত, কেউ সেটা বুঝতে পারত না। পুরো মেলা ধুলায় অন্ধকার হয়ে যেত। সবাই নিজের প্রাণ বাঁচাতে দোকানপাট রেখে পালাতো। মানুষ এই বিপদ থেকে বাঁচতে পরবর্তীতে হরিখালিতে এই মেলার আয়োজন করে। প্রতি বছর ফাল্গুন মাসের প্রথম বুধবার এই মেলা হয়ে থাকে। ঘটনা বলার আগে একটু সাতবিলের সম্পর্কে বলে নেই। প্রায় ৫০-৬০ বিঘা জমি নিয়ে এই বিল অবস্থিত। বিলের মাঝখানে উঁচু টিলা আর চারপাশ দিয়ে পানি। টিলায় গড়ে উঠেছে সরকারিভাবে গরিব দুঃখী মানুষের জন্য আবাসস্থল। এক পাশে রয়েছে হিন্দুদের মন্দির। এখানে হিন্দুরা কালী পূজা করে। লোকমুখে শোনা যায় এখানে ৭টি দৈত্য বা জিন আছে, তাই এই বিলের নাম সাত বিল। ঘটনাটি আমাদের গ্রামের বাদশা কাকাকে নিয়ে ঘটে। তার ৫ ছেলে এক মেয়ে। পারিবারিকভাবে অতি গরিব হওয়াতে বিভিন্ন পেশায় নিজেকে নিয়োজিত করতেন। কখনো রিক্সা চালান, কখনো খেতে কাজ করে, আবার কখনো রাতে নাইট গার্ডের চাকরি করে তার জীবিকা নির্বাহ করতেন। তেমন কোনো ভালো কাজ না পাওয়ায় তিনি যোগ দেন সাতবিলের মাছ রাতে পাহারা দেওয়ার কাজে। বলে রাখা ভালো, এই সাতবিলে অনেক বড় বড় মাছ চাষ করা হয়ে থাকে। বাংলাদেশের বিভিন্ন প্রান্তে এই মাছ জেলেরা বিক্রি করে অনেক বছর ধরে। বাদশা মিয়ার সাথে যেদিন ঘটনাটা ঘটে সেদিন ছিল অমাবস্যা রাত। আপনারা অনেকেই জানেন অমাবস্যার দিন হিন্দু ধর্মের লোকজন কালী পূজা করে। প্রতিদিনের মতো সেদিনও রাতের খাবার খেয়ে বাকি পাহারাদারদের সাথে রাতে বিলে মাছ পাহারা দিতে যায়। ভাগ্যক্রমে সেদিন বাদশা মিয়াকে পাহারা দিতে হবে হিন্দুরা যেখানে কালী পুজো করে ঠিক সেখানে। তো বাদশা মিয়া নৌকা বসে পাহারা দিচ্ছিল। হঠাৎ বাদশা মিয়ার বাথরুমের প্রয়োজন পড়ল। সে এটা ওটা না ভেবে নৌকাতে বসেই পানিতে কাজ ছেড়ে দিল। কিছুক্ষণ পর বাদশা মিয়া দেখতে পেল তার থেকে কিছু দূরে বেশ কয়েকটি পাতিহাঁস। আপনারা হয়তো জানেন পাতিহাঁস আকারে অনেক ছোট হয়ে থাকে। তিনি ভাবছিলেন, প্রতিদিনই তো অনেক হাঁস দেখি, কিন্তু আজ যেহেতু এত কাছে এসেছে তাহলে তো হাঁসগুলো ধরতেই হয়। তিনি নৌকা নিয়ে হাঁস ধরার কাজে লেগে পড়লেন, কিন্তু তিনি যত কাছে যান হাঁসগুলো তত তার থেকে একটু দূরে দূরে সরে যায়। অনেকক্ষণ হাঁসের পেছন ছোটাছুটি করার পর তিনি দেখতে পান হাঁসগুলো কালী মন্দিরের পেছনে গেছে আর তাদের আকার আস্তে আস্তে বড় হতে থাকে। এই ঘটনা দেখে বাদশা মিয়ার ভয় হয়, আর যখন সে পেছনে ফিরছিল তখন কে যেন বাদশা মিয়াকে বলছিল, এতক্ষণ তো তুই আমাকে ধরার জন্য পিছু ঘুরছিলি, এখন আমি তোকে ধরব। কথাটা শুনে বাদশা মিয়া অনেক বেশি ভয় পান। পরের দিন থেকে তিনি অসুস্থ হয়ে পড়েন, তার শরীরে অনেক জ্বর আসে। অনেক কবিরাজ, ওঝা, তেল পড়া, পানি পড়া, ঝাড়ফুঁক কিছুতেই তিনি সুস্থ হচ্ছিলেন না। কিছুদিন পরের কথা, তার মা এক রাতে স্বপ্ন দেখে কেউ একজন তাকে বলছে, এই বেটি, তুই যদি আমাকে একটা পাঠা দেস আমি তোকে অনেক টাকা দিব। তার মা স্বপ্নে রাজি হয় এবং পাঠা দিবে বলে কথা দেয়। ঘটনাক্রমে বলে রাখা ভালো, বাদশা মিয়ার পৈতৃক বাড়ি ছিল রংপুরে। আমাদের এলাকায় গত ২০ বছর ধরে তিনি এসে বসবাস করছেন। তার বাবা মা ভাইরা এখনো রংপুরেই থাকে। যাই হোক, বাদশা মিয়ার দিন দিন অসুস্থতা বেড়েই চলেছে। তাকে স্থানীয় একটা হাসপাতালে ভর্তি করানো হলে চিকিৎসকেরা কোনো রোগ ধরতে পারে না। শেষে হাল ছেড়ে দিয়ে তাকে বাড়িতে নিয়ে আসা হয় এবং একটা ভালো কবিরাজকে নিয়ে আসেন তার ছেলেরা। কবিরাজ বলে, বাদশা মিয়ার ওপর একটা খারাপ জিন ভর করেছে, একে ছাড়তে হলে একজন তুলা রাশির লোকের দরকার। তো একজন তুলা রাশির লোক খুঁজে নিয়ে আসা হয়। পরে তুলা রাশির লোকের ওপর বাদশার ওপর ভর করা জিনকে হাজির করা হয়। এই ঘটনাটা আমাদের সামনে ঘটা। কবিরাজ তুলো রাশির লোকটাকে জিজ্ঞেস করল, তুমি কেন এই গরিব লোকটাকে ধরেছ? তুলা রাশির লোকটা বলল, এই বাদশা মিয়া লোভ করেছিল আর আমার পবিত্র স্থানকে অপবিত্র করেছিল, তাই আমি ওকে খেয়ে ফেলেছি। কবিরাজ বলল, যাই হোক, সে ভুল করেছে, তুমি তাকে ক্ষমা করে দাও আর ওর জীবন ভিক্ষা দাও। তুলা রাশির লোক বলল, আমি ওকে ছেড়ে দিলেও আমার বাকি ৬ ভাই ওকে ছাড়বে না, কারণ ওরা আমার থেকেও বেশি ভয়ঙ্কর। কবিরাজ অনেক ভয়ভীতি দেখালো এবং বলল, তুই যদি এই লোকটিকে ছেড়ে না দেস তাহলে তোকে বোতলে বন্দি করে রাখবো। কবিরাজের অনেক প্রচেষ্টায় এক পর্যায়ে জিন বাদশাকে ছেড়ে দিতে রাজি হয় এবং বলে, আমার নিয়তে একটা পূজা দিতে হবে, তাহলে আমি ওকে ছেড়ে দেব। পরের দিন কবিরাজের কথা মতো দুধ, কলা, সিঁদুর দিয়ে পুজো দেয়।
ঘটনাটা এখানেই শেষ হতে পারত, কিন্তু না। পরের দিন ঘটল আরো মর্মান্তিক ঘটনা। বাদশা মিয়া আগে একটু একটু কথা বলতে পারত, কিন্তু পরের দিন থেকে সেটাও আর বলতে পারে না। তার বুকের জ্বালা পোড়া আরো বাড়তে থাকে, এমনকি কিছু মুখে নিতেও পারে না। বাদশা মিয়ার এমন অবস্থা দেখে তার ছেলে আবার সে কবিরাজকে খবর পাঠালেন আসতে। কবিরাজ খবর পাওয়া মাত্র ছুটে আসে। তিনি বাদশা মিয়াকে দেখে বললেন, আমার পক্ষে বাদশা মিয়াকে বাঁচানো সম্ভব না। তাকে আগে যে জিন ধরেছিল, আজ তার বড় ভাই আবার বাদশা মিয়াকে ধরেছে। এই জিন খুব রাগী এবং বদমেজাজি। যদি আমি ওকে ছাড়াতে যাই তাহলে সে আমার নিজের কোনো ক্ষতি করবে। কথাটি বলে কবিরাজ চলে যান। এভাবে 4-5 দিন না খেতে পেয়ে বাদশা মিয়ার অবস্থা আরো খারাপ হয়। দেখতে দেখতে অনেকটা কালো হয়ে যায়। তাকে দেখে এমনটাই মনে হতো যে তার গায়ে হাড় ছাড়া মাংস নেই। ছেলেরা বাবার এমন কষ্ট সহ্য করতে না পেরে 11 নভেম্বর বগুড়া মেডিকেলে ভর্তি করান। পরের দিন 12 তারিখ সন্ধ্যা 7টার দিকে বাদশা মিয়া মারা যান।